বন্ধুরা, আজকের ভিডিওতে স্পেসিফিক কোনো স্টক নিয়ে ডিসকাস করব না, তবে লাস্ট তিন চার দিনের মধ্যে মার্কেট আমাদের বিশাল বড় একটা শিক্ষা দিয়েছে। যদি আপনি সঠিকভাবে মার্কেটকে তিন চার দিন ধরে ফলো করছেন, তাহলে যেই পয়েন্টসটা আমি আপনাদের সবাইকে বারবার বোঝানোর চেষ্টা করি, যেই পয়েন্টসগুলো নিয়ে আজকে আপনার সাথে ডিসকাস করব, যদি এগুলোর উপর আপনি একবার আমল পেতে পারেন তাহলে আমি এটুকু বলতে পারি যে স্টক মার্কেটে অন্ততপক্ষে আপনি নিরাশ হবেন না, কারণ মার্কেট কখনোই কাউকে নিরাশ করে না। লাস্ট চার পাঁচ দিন ধরে আমার কাছে বেশ কিছু পোর্টফোলিও এসেছে, যেই পোর্টফোলিওগুলো অ্যানালাইসিস করে অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টরের মাইন্ডসেটটাকে আমি আরও ভালোভাবে করতে পারছি, যে কারণে এই মার্কেটে এই লাস্ট চার পাঁচ দিনে মার্কেট আমাদের যে বিশাল বড় একটা শিক্ষা দিয়ে গেল, যেটাই আজকের ভিডিওতে আপনার সাথে ডিসকাস করার চেষ্টা করব। অনেকের হয়তো মনে হতে পারে যে এই ভিডিওটি ভ্যালুলেস, কিন্তু অ্যাকচুয়ালি এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু ইম্পর্টেন্ট নলেজ আমরা গেইন করতে পারবো, যেটার মাধ্যমে ফিউচারে কনফিডেন্সের সাথে আমরা পোর্টফোলিও থেকে বড় রিটার্নের অপরচুনিটি মিস করব না। দেখুন, এর আগে বারবার আমি আপনাদের বুঝিয়েছি এবং যেটা আমি আমার ক্লাসে পার্সোনাল স্টুডেন্টদের সব থেকে ভালো করে বোঝানোর চেষ্টা করি যে আপনাকে মার্কেটে দশটা বছর টিকে যেতে হবে। এই দশটা বছর যদি আপনি মার্কেটে টিকে যেতে পারেন, তাহলে এই দশ বছরের মধ্যে মার্কেট আপনাকে টোটাল দশ থেকে কুড়িখানা অপরচুনিটি দেবে, যার মধ্যে যদি চার পাঁচটা অপরচুনিটি আপনি ধরতে পারেন তাহলেই আপনি মার্কেটে সাকসেসফুল হয়ে যাবেন। যেমন যদি আমি আমার হিস্ট্রির কথা বলি, অতীতে একটা সময় এরকম ছিল যখন আমি আমার ফ্যামিলিদের বলতাম যে আমি আর এক বছর পরে ফিনান্সিয়ালি ফ্রিডম হয়ে যাব, এবং ব্যাক টু ব্যাক পাঁচ বছর ধরে আমাকে একই কথা ফ্যামিলি মেম্বার্সদের রিপিট করতে হতো, কিন্তু আমি ফিনান্সিয়ালি ফ্রিডম হতে পারছিলাম না। সেই সময় যদি আমি লং টার্ম ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি ছেড়ে যদি আমি শর্ট টার্ম ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজি ধরে নিতাম, তাহলে হয়তো আজকেও আমি প্রফিট কামাতে পারতাম না। আর এই পয়েন্টসটাকে আমাকে সব থেকে বেশি কনফিডেন্স দিয়েছে আমার গুরুদেব, যাকে আমি গুরুদেব হিসেবে মানি, মিস্টার বিজয় কেডিয়া স্যার। তার একটা গানের লাইন আমাকে আজকে ফিনান্সিয়ালি ফ্রিডম করে দিয়েছে। পয়সা কামা লেগা ফর্মুলা বাস এক, লং টার্ম সোচ আর রেস্ট কার। এই ফর্মুলাটাই ভাবছি আমি পেছনে একটা ফ্রেমের মধ্যে টাঙিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব প্রত্যেকটা ভিডিওর পিছনে, যাতে আপনারা সেই ফর্মুলাটা দেখতে পারেন, কারণ এই একটা ফর্মুলা আমার লাইফকে পুরো চেঞ্জ করেছে। সেই হিসেবে আমি যেটা লাস্ট এক বছর ধরে আপনাদের বারবার বুঝিয়ে এসেছি, মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কখনো ভয় পাবেন না। নিজের পোর্টফোলিওতে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড থাকেন, জাস্ট দাঁতে দাঁত কামড়ে পড়ে থাকুন। পয়সা থাকলে লোয়ার লেভেলে অবশ্যই দাবিয়ে ইনভেস্ট করুন। কালকের ভিডিওর একদম লাস্ট পার্টে আমি আপনাদের সাথে তিনটে কোম্পানি বলেছিলাম, যেই তিনটে কোম্পানিতে আমি কালকে ফ্রেশ এন্ট্রি নিয়েছিলাম, নেগেটিভ সেন্টিমেন্টে পারচেস করতে পেরেছি বলেই আজকে তার মধ্যে ব্যাংক অফ মহারাষ্ট্র একদিনের মধ্যে পনেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এবং সেটা অবশ্যই লাখবশত পেয়েছি, কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন ঠিক ছিল, মার্কেট কারেকশন মোডে ছিল, আমি সেই অপরচুনিটিকে গ্র্যাব করেছি, যে কারণে আজকে আমার মুখে এত হাসি। এবং শুধু এটাই রিজন নয়, লাস্ট চার পাঁচ দিন ধরে মার্কেট যত নিচে পড়েছে আমি কনফিডেন্সের সাথে আপনাদের বলেছি পয়সা থাকলে শেয়ার পারচেস করুন।
আজকে আমার পোর্টফোলিওর টোটাল আট থেকে দশখানা কোম্পানি যেগুলো একদিনের মধ্যে মোটামুটি পনেরো পার্সেন্ট করে উপর দিকে সার্কিট মেরে দিয়েছে। যে কারণে এই অপরচুনিটিটাকে যদি আপনি নিতে না পারেন তাহলে অ্যাকচুয়াল অপরচুনিটি মিস হয়ে যাবে। যেটা আমি পার্সোনাল ক্লাসে আমার স্টুডেন্টদেরও বোঝানোর চেষ্টা করি যে মার্কেটের অ্যাকচুয়ালি রিটার্ন আসে বটম থেকে। তো কেউ যদি এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করতো তাহলে কালকে সবাই মার্কেট নিয়ে বেয়ারিশ ছিল, আজকে সেই মার্কেট আমার পোর্টফোলিওর এগারোখানা কোম্পানিকে পনেরো পার্সেন্ট আপ ট্রেন্ডে নিয়ে গেছে। এবং আপনারা সবাই জানেন যে আমার পোর্টফোলিও কোন কোন স্টক আছে এবং সেই পোর্টফোলিওর বেশ কিছু কোম্পানি অতীতেও আমি আপনার সাথে ডিসকাস করেছি। যদিও বাজাজ ফিন্যান্স এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে আমার অনেক বড় অ্যালোকেশন রয়েছে, তারপরেও আজকে পোর্টফোলিওর আদার্স এ টু জেড সমস্ত কোম্পানি বাম্পার র্যালি নিয়েছে। আর এটা আমি পেয়েছি কারণ এই নেগেটিভ সেন্টিমেন্টে দাঁতে দাঁত কামড়ে আমি পড়ে থাকতে পেরেছিলাম। যদি আমার পোর্টফোলিওর কিছু কোম্পানির এক্সাম্পল দিই, যার মধ্যে সবার প্রথম কোম্পানি সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি আদানি পাওয়ার, আমি ডিটেইল ভিডিও বানিয়ে আপনাদের কোম্পানি ডিসকাস করেছিলাম। আজকে কোম্পানি কুড়ি পার্সেন্ট সার্কিট মেরেছে। তিন নম্বর কোম্পানি মেদি অ্যাসিস্ট, বারবার আপনার সাথে ডিসকাস করেছিলাম। আমি যেদিনকার কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নিই তার পরের দিনই আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম। আজকে কোম্পানি এইট পার্সেন্ট আপ ট্রেন্ডে গেছে। Next company bank of Maharashtra, কালকে এন্ট্রি নিয়ে আপনার সাথে ডিসকাস করেছি, যে কোম্পানি আজকে তেরো পার্সেন্ট আপ ট্রেন্ডে গেছে। নেক্সট কোম্পানি যদি আমি বলি আইডিএফসি ফার্স্ট ব্যাংক, আপনারা সবাই জানেন আমার কত কনফিডেন্স কোম্পানিতে রয়েছে, আজকে ফাইভ পার্সেন্ট আপ ট্রেন্ডে ক্লোজিং দিয়েছে। এবং বন্ধন ব্যাংক, যেই বন্ধন ব্যাংক নিয়ে লোকেরা কন্টিনিউ নেগেটিভ কমেন্টস করেছে, সেই বন্ধন ব্যাংক আজকে একদিনে এইট পার্সেন্ট উপরে গেছে। আর এই রিটার্নটা তারাই পেয়েছে যারা বন্ধন ব্যাংকের নেগেটিভ সেন্টিমেন্টকে ধরে রাখতে পেরেছে। দেখুন, একদিনে রিটার্ন এসছে, এটা কোনো বড় ব্যাপার নয়। এর মাধ্যমে মার্কেট আমাদের বিশাল বড় একটা শিক্ষা দিয়ে গেল যে নেগেটিভ সেন্টিমেন্টে বটমে যারা ধরতে পারবে সেখান থেকেই অ্যাকচুয়ালি পারফরমেন্স আসে। যে কারণে সাকসেসফুল ইনভেস্টররাও বলে যদি আপনি লাস্ট দশ বছরের জাস্ট দশখানা বেস্ট ট্রেডিং সেশন মিস করে যান তাহলে আপনার সাথে আমার মোটামুটি ফিফটি পার্সেন্ট আপ এবং ডাউন হয়ে যাবে। কালকে যারা কোম্পানি বিক্রি করেছে তাহলে একদিনের মধ্যে তাদের সাথে আমার কিন্তু পনেরো থেকে কুড়ি পার্সেন্ট আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড হয়ে যাবে। যে কারণে পয়েন্টসগুলো মাথায় রাখার চেষ্টা করুন। এবং এই মার্কেট কন্ডিশনে আমি সবার পোর্টফোলিও রিভিউ করা স্টার্ট করেছি। তো সেই পোর্টফোলিওগুলো রিভিউ করে আমি রিসেন্টলি যেটা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টর তারা দোটানার মধ্যে রয়েছে। কোনো কোনো রিটেল ইনভেস্টর মার্কেটে কনফিডেন্স পাচ্ছে না বলে পোর্টফোলিওতে সত্তর আশি নব্বইটা স্টক অ্যাড করে রাখছেন এবং এতগুলো স্টক অ্যাড করার কারণে অতিরিক্ত ডাইভার্সিফিকেশনের কারণে পোর্টফোলিও পারফর্ম করতে পারছে না। আবার কিছু পরিমাণ লোকেরা আছে যারা মার্কেটে খুব তাড়াহুড়ো করে প্রফিট কামানোর জন্য উল্টোপাল্টা ডিসিশন নিয়ে দুটো বা চারটে কোম্পানিতে অনেক বড় হাই অ্যালোকেশন করে নিচ্ছে, ভাবছে দু চার দিন বড় প্রফিট কামিয়ে তাড়াহুড়ো করে এক্সিট করে যাব, আর সেই কোম্পানিগুলোতে তারা ফেসে যাচ্ছে, যে কারণে তারা উল্টোপাল্টে এক্সপোজারের জন্য যদি রিটেল ইনভেস্টরদের মধ্যে একশো জনকে আপনি ওঠান, তার মধ্যে নিরানব্বই জন শুধু ভুল এক্সপোজারের জন্য ফেসে যাচ্ছে। যে কারণে এই সিম্পল পয়েন্টসগুলোকে আপনাকে ঠিক করতে হবে, যেটা মার্কেট লাস্ট চার পাঁচ দিনে আমাদের বারবার বুঝিয়ে দিয়েছে এবং এর আগে আমি বারবার আপনাদের অ্যালোকেশন নিয়ে বোঝানোর চেষ্টা করেছি। ভুল অ্যালোকেশন রাখলে যেরকম মার্কেট আপনাকে ডুবিয়ে দিতে পারে, সেরকম ভুল অ্যালোকেশন থাকলে আপনার পোর্টফোলিওর বেস্ট পারফরমেন্সও আপনি মিস করে যাবেন। এগুলোর উপর আপনাকে কাজ করতে হবে। আর রিটেল ইনভেস্টর সবার আগে মাথায় রাখবেন যে মার্কেট থেকে পারফরমেন্স করতে গেলে মাথাকে ঠান্ডা রাখতে হবে। যখন সবাই তাড়াহুড়ো করে স্টপ লস নিচ্ছে, তখন আপনাকে স্টপ লস নেওয়ার বদলে লোয়ার লেভেলে শেয়ার পারচেস করতে হবে। যখন সবাই তাড়াহুড়ো করে শেয়ার পারচেস করে ধনী হতে চাইছে, তখন আপনার দশ টাকার কোম্পানিটাকে তাদের কাছে কুড়ি টাকাতে বিক্রি করে দিন, কারণ সেখানেই আপনি অপরচুনিটি পাবেন বড় কোম্পানিকে হায়ার লেভেলে এক্সিট করার। যেটা লাস্ট চার পাঁচ মাস আগে আমি বারবার আপনাদের বুঝিয়েছিলাম যে এক্সিট করুন, এক্সিট করুন, এক্সিট করুন, তখন লোকেরা নেগেটিভ কমেন্টস করেছে, বিক্রি করেনি। আজকে যখন বলছি পারচেস করুন, পারচেস করুন, পারচেস করুন, তখন লোকেরা নেগেটিভ কমেন্টস করছে, কেউ একুশ হাজারের জন্য ওয়েট করছে, কেউ উনিশ হাজারের জন্য ওয়েট করছে, কিন্তু মার্কেট সেখান থেকে রিকভারি করে উপরে চলে যাবে। যেদিন উপরে যাবে সেদিন আপনি ধরতেও পারবেন না মার্কেটকে। আর ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টর তারা শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে পড়ে, এই সাপোর্ট ভাঙলে ওই সাপোর্ট, ওই সাপোর্ট ভাঙলে সেই সাপোর্ট, এসব করে মার্কেট থেকে সাকসেসফুল হতে পারবেন না। তো লাস্ট কয়েকদিনে মার্কেট আমাদের এগুলো বুঝিয়ে দিয়েছে। যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই পারফরমেন্স করতে পারবেন। আর যদি এক্সপিরিয়েন্স কম থাকে, মার্কেট সম্পর্কে সঠিক নলেজ নেই, তাহলে মিউচুয়াল ফান্ডের সাথে যান। আপনার অ্যাক্টিভ ইনভেস্টমেন্টের তুলনায় মিউচুয়াল ফান্ড আপনাকে অনেক বেটার পারফরমেন্স করে দিতে পারে। সেক্ষেত্রে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড সব থেকে বেস্ট। আর মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও রিটেল ইনভেস্টর কিছু ভুল করে নেয়, যে কোনো থিমেটিক ফান্ডে তারা ইনভেস্টমেন্ট করে দেয়। যদি আপনার কাছে এক্সপিরিয়েন্স না থাকে তাহলে থিমেটিক ফান্ড প্রফিটের বদলে খুব ডেঞ্জারাস হতে পারে। যে কোনো থিমেটিক ফান্ড যদি এক্সপিরিয়েন্স না থাকে সাইড করে রাখুন। ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড সবার জন্য বেস্ট। আর এবছরের সেরা মিউচুয়াল ফান্ড নিয়ে এই ভিডিওটাতে ডিটেল ডিসকাস করে রেখেছি, চ্যানেলে ভিজিট করবেন, ভিজিট করে এবছরের বেস্ট পাঁচটা মিউচুয়াল ফান্ড দেখে নেবেন। তো এগুলোর উপর আপনি কাজ করুন, আশা করছি মার্কেট আপনাকে আরামসে রিভার্স দেবে। আর আমি ট্রাই করবো খুব শিগগিরই আরও একটা লাইভ ভিডিও আপনার সাথে তৈরি করার জন্য। আপনাদের মাথায় যে যে কোশ্চেনগুলো রয়েছে প্রত্যেকটা কোশ্চেন আপনারা খাতায় নোট করে রাখুন। আমি হয়তো আজ বা কালের মধ্যে, কাল পরশুর মধ্যে একটা লাইভ ভিডিও করার চেষ্টা করব। অ্যাভারেজ দু ঘন্টার মতন টাইম থাকবে। আপনার মনে যত কোশ্চেন রয়েছে, মার্কেটের যত বেসিক কোশ্চেন বা অ্যাডভান্স কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমি লাইভে এসে আপনাদের সলভ করার চেষ্টা করব। আর স্টক মার্কেটের অ্যাকচুয়ালি মাইন্ডসেট এ নিয়ে তো ডিটেল ভিডিও চ্যানেলে তৈরি করাই রয়েছে, অবশ্যই দেখবেন। স্টক স্পেসিফিক ডিসকাশন তো চলতেই থাকবে, তার মাঝখানে মাঝখানে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে হবে যেগুলো দিয়ে আপনি স্টক মার্কেট থেকে পারফরমেন্স করতে পারবেন। ভিডিওর লাস্ট পার্টে এসে আমি আপনার সাথে একটা পয়েন্ট শেয়ার করতে চাই। মার্কেটে জাস্ট দশ বছর টিকে যান। যদি আপনি দশ বছর মার্কেটে টিকে যেতে পারেন তবেই আপনি একটা বাম্পার পারফরমেন্স করতে পারবেন। শর্ট টার্মে দু মাস, তিন মাস, ছ মাসে ছোট ছোট প্রফিট নিয়ে এক্সিট করে যদি আপনি বেরোতে চাইছেন তাহলে বড় প্রফিট আপনার থেকে হাতছাড়া হয়ে যাবে।
আর একটা লাইফে আপনি পাঁচ থেকে সাতখানাই বড় প্রফিটের অপরচুনিটি পাবেন, সেগুলো থেকেই যদি আপনি ছোট ছোট প্রফিট নিয়ে বেরিয়ে যান তাহলে অন্ততপক্ষে স্টক মার্কেট হয়তো আপনার গাড়ি চেঞ্জ করতে পারে, কিন্তু স্টক মার্কেট আপনার লাইফস্টাইলকে চেঞ্জ করতে পারবে না, অথবা আপনার অ্যাকচুয়ালি ফিনান্সিয়াল ফ্রিডম হওয়ার যেই আশাটা নিয়ে মার্কেটে এসেছিলেন সেটা হয়তো করতে পারবেন না। যে কারণে একমাত্র ফর্মুলা লং টার্ম সোচ আর রেস্ট কর আর ফান্ডামেন্টাল সাথ মে অ্যাড কর, তাহলে অবশ্যই মার্কেটে সার্ভাইভ করতে পারবেন। আর মার্কেটে দশ বছর সার্ভাইভ করতে পারলে আমি আপনাদের লিখে দিতে পারি যে মার্কেট আপনাকে সাকসেসফুল করে দেবে। আর আমার পোর্টফোলিওর কথা যদি আমি বলি, অনেকে আমার এজ দেখে ভাবে হয়তো যে আমার পোর্টফোলিওতে কি না পারফরমেন্স করেছে। বর্তমানে আমার পোর্টফোলিও কতটা পজিটিভে আছে এটা আর আমি আপনার সাথে শেয়ার করলাম না, কারণ এটাকে অনেক ভিডিওতে বলেছি, তাতে আপনারা ইনফ্লুয়েন্স হয়ে যাবেন। কারণ যদি পার্টিকুলারলি আমার পোর্টফোলিও রিটার্ন দেখতে ইচ্ছা করে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমি দেখিয়ে দেবো যে পুষ্পেন্দু কতটা রিটার্ন জেনারেট করে। ওপেন প্ল্যাটফর্মে শুধু রিটার্ন দেখানোটা একটু খেলো খেলো হয়ে যেতে পারে, যে কারণে আমি পার্সোনালি সেটা রিটার্নটা দেখাতে চাই না। এটা আমি এই কারণেই উচ্চারণ করলাম, কারণ লাস্ট কিছুদিন ধরে বেশ কিছু বিজ্ঞ লোকেরা আমাকে কমেন্টস করছে। আমি তাদের এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার পোর্টফোলিওর পাশে দাঁড়ানোর মতন ক্ষমতা আপনার পোর্টফোলিও নেই। তো হয়তো একটু বড় কথা হয়ে যাবে, কিন্তু পারফর্ম করেছি তো বড় কথা বলতে আমি বাধ্য, যে কারণে বড় কথাটা বললাম। বড়রা আমার ভালোবাসা নেবেন, বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন। আজকের মতো এই অবধিই রাখছি। তবে যদি স্টক মার্কেটকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল শিখতে চাইছেন তবে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, যেখানে এ টু জেড জিরো থেকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস স্টার্ট করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত আমি শিখিয়ে থাকি এবং লাইফ টাইম আমার স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে থাকি। পার্সোনাল ক্লাস করতে চাইলে ইনফ্লুয়েন্স না হয়ে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস থাকলে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত happy investing, happy trading. Lower লেভেলে পারচেস করুন, হায়ার লেভেলে সেলিং করুন। মার্কেটের একটাই ফর্মুলা, তার সাথে ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনকে অ্যাড করুন।